হ্যাঁ, তাহলে তুই তোর গরু তুই তোর কাছে থাক, যাবে দিবি সত্তর দিবি।
হ্যাঁ, এই এই যে তুহিন ভাই, এটা কি মধু? হ্যাঁ
এটা
হ্যাঁ,
এগুলো হলো ভাইরাস, ভাইরাস
ভাইরাস। আচ্ছা দর্শক, আমরা ঢুকছি হাটের মধ্যে এবং তুহিন ভাই ঢুকেছেন। আমরা দেখছি খোঁচাবাড়ী হাটে যে গরুগুলো কিনছেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এখানে একটি চমৎকার গরু দেখছি,
কইলাম তো পাঁচ হাজার। হ্যাঁ, দুই হাজার দেওয়া যাবে? হ্যাঁ, না,
সুদ সুদ মানে একশো বিশ পার হবে,
হ্যাঁ দশ হাজার কেজি
দশ হাজার কইছেন, যা হবে মুখে মুখে হবে।
মুখে মুখে দিয়ে দাম দেবো। ও ওজন কতগুলো হবে দেখেন।
ওজন কতগুলা পার হবে?
আমি আমি তো পাঁচ মন ধরছি,
না না, ছি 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 ছি,
কতগুলো হবে দেখেন। তাহলে আমরা তুইও লিগের করছি।
চার মন পার, চার মন পার।
হ্যাঁ, চার মন শর্ট হবে।
শর্ট হবে, শর্ট হবে, একটু শর্ট।
হ্যাঁ, চার মন শর্ট হবে, শর্ট হবে,
আচ্ছা একটু শর্ট।
চার মন শর্ট হবে। এই যে লাম্পি থাক
এই দেখি আমরা
হবে।
কয় মন হবে? কয় মন হবে? এ কয় মন হবে?
কয় মন হবে?
এ কয় মন হবে?
আচ্ছা ওয়ে বলুক কয় মন হবে,
হ্যাঁ, তিন মনে তো হবে বে, তিন মনে তো হবে।
কয় মন হবে এটা? তাহলে কত বলেছিলাম।
পাবো না পাবো বা একশো পাঁচ কত। হ্যাঁ, কোনো ওজন কথা বুঝিস ওই এটা ওর কোনো বেটা শালা, কোনো বেটা শালা, কোনো বেটা শালা, তুই যা কোনো বেটা শালা,
তোমরা খানো করো করো, তোর লম্বা আছে।
এটা গরু গোড়া আগার সমান।
কত করছে? কত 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 দাম কত রে?
একশো পনেরো ভাই।
একশো পনেরো। দেখি এই পাশে জোড়া
খুব তাহলে কি মানে দেড় হাজার টাকা কেজি নাকি মাংস? দেড় হাজার টাকা কেজি হিসেবে যাচ্ছে না,
কত হাজার কেজি? দেড় হাজার টাকা কেজি,
দেড়শো দেড়শো দেবো, যাবে? কত হলে হবে?
এই এটা দাম কত এটার?
ষাট হাজার দাম দেবো, দিবেন? ষাট দেবো, ষাট।
একশো ষাট, আশি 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 একশো ষাট,
হ্যাঁ একশো ষাট, আশি হাজার টাকা। এইটা কি দাঁতিছে? হ্যাঁ এই দুইটাই দাদা, এই এইটা তো দাঁতিনি। হ্যাঁ কত ওই জোড়াটা কত? চান? হ্যাঁ সত্তর দেবো, যাবে? যাবে?
দুশো তিরিশ আর একশো সত্তর,
যাবে? হ্যাঁ কি? আরে ভাঙ্গে দাম চান তো আগে, তারপরে হিসাব করেন। ভাঙ্গে দাম চান আগে, না তবে তো থোন আপনার গুরু আপনার মধ্যে সত্তর হাজার দাম দিলাম, বেশি বলে দিয়ে দেন আপনি।
একশো সত্তর দেখছি আমরা আজকে
একটা টাকা দিবা চাওয়াটা যা আছে।
কুরবানির দেশি জাতের ষাঁড় গরু।
এটা কি দাঁত দিছে? কত এটা? বেচা কত? পঁচাশি দেবো, যাবে?
কোনটা কোনটা?
এই যে এইটা পঁচাশি করলাম।
পঁচাশি, পঁচাশি করলে
কত হলে যাবে? কত হলে যাবে? আপনি দাম চান ঠিক করে। নব্বই দেবো, নব্বই হবে না।
নব্বই, নব্বই
কত এটা? দাম। আচ্ছা ওরা কবে দাতা না দাদা? কয় দাঁত?
দাঁত দেখা দিল। একশো দশ বলছে, আমরা দেখছি, দেখি আরো কিছু গরু
হ্যাঁ
দেখবো।
দাঁত দিছে? এখন ভদ্র হয়েছে।
ভদ্র হয়েছে?
হ্যাঁ
আগে আগে কিরকম ছিল?
তাহলে তো আগের মতো অভদ্রই আছে তুই এখন। ভদ্রের মতো দাম কো, তার ভদ্রের দাম কো। হ্যাঁ এই এইটা দোয়া কর।
ভালো রাখো।
হ্যাঁ ভালো রাখবো, সুস্থ রাখবো।
আচ্ছা,
এই দোয়াটা কর, কর পুরো বেচার কিনা কর। ভাঙ্গে কয়টা কমবি খেলে এটা বল।
একশো দশ হবে।
কিভাবে দিবে ভাই? কেন কি বেচে কয় মণ মাংস আছে তুই বল ভাই গরুটা?
কিভাবে দিবে ভাঙে? এটা মাংস যাবে না ভাই,
তাহলে
ও মাংস এটা সৌন্দর্য,
এটা ওজনে বিক্রি হবে না, বুঝছেন?
কিসে বিক্রি হবে এটা?
এই যদি ওজনে বিক্রি হবে না,
এটা কুরবা চোখের মাপে
যে যেখানটায় যাক না কেন ওই ওজন হিসাবটা আগে করবে, ঠিক আছে?
আগে করবে।
তোরা যদি বলিস ওজন হিসাবটা করবে না তাহলে ভুল ধারণা, ওজন হিসাবটা আগে করবে। তার দাঁতিছে তোরা কি
ওরে বাপ, কয়টা দাঁত হে?
ছয় দাঁত
আর কত
দাম কোথা নেওয়ার ইচ্ছা
দাঁত কতলা নিব?
মানে গরুর দাঁত কয়টা নিবেন?
হ্যাঁ
যা আছে সব একটা আছে।
যা আছে সব একটা।
লেভেল করা যাবে পুরোপুরি।
তুহিন ভাই, তোর সাথে বেশি কথা কয় না, খুব সমস্যা আজকে।
কেন
একটা গরু সাক্ষী হয় নেই,
বেশি কথা কোয়া যাবে না।
বেশি কথা পাওয়া যাবে না ভাই।
দেখি আমরা
তোরা কি গরু বেচবি না বিঘার কি করবি রে? হ্যাঁ বন্ধু, এই জোড়াটা কত গো? একবারে গো বেচাবি।
এই দুটা দুশো
এই জোড়া ভাঙতে কইছি দুশো। হ্যাঁ দাঁত দিছে না, ভাঙে যা
গরুটা দেখতে তুমি একটা একবার খালি গরু দেখো, নেওয়ার না নেও, আমার কথা বুঝো নাই? গরু নেওয়া না, গরু নেওয়ার না নেও,
ভাঙে আলাপ কর ভাই। হ্যাঁ
তোর দাম বাড়া হবে নাই ক।
যাবে
কত?
হবে না, দুশো ভাঙতে কইলাম, দুশো পার।
চাই চাই কত? দুশো পাঁচ।
আপনি বলুন কয় মন হবে?
সাত মন প্লাস, সাত মন প্লাস
হুম, সাত মন হবে না, ছয় সাড়ে ছয়।
না বেশি,
আরে না কইলে হবে নাকি? আপনি তো খালি ক্ষমা খালি ভাগা চালা করছেন।
সাত মন প্লাস, সাত মন।
হ্যাঁ জীবনে সাত মন পার হবে না, মাথাটা নাড়িয়ে করে করবো।
তাই
হ্যাঁ আপনি তো ঝাঁকি দিয়ে গেলে ভিডিওটা বানান।
যাকে দিয়ে না
হ্যাঁ এইটা কত ক? তুই মন কয়টা করলিবি বলতো?
পাঁচপান্ন দাম।
তুই তো তুই তো তুই তো কোষাইস পদ্ম, তোর সেই বিচারটা দিলাম আমি না তোর।
হ্যাঁ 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 হইল
হ্যাঁ সাতশো টাকা কেজি হিসেবে তুই আমাকে উঠা দে, যা যা চল টান, যা চল টান, তুই টান, টান তুই টান, তুই নিচ্ছি চল চল দিলাম তো আমি।
কয় মণ? আচ্ছা এখন ওজনের দিকে আসেন, সাতশো টাকা কেজি হইলো তো, এখন কতটুকু মাংস হবে?
হ্যাঁ ওই ওই ওজন করে দিয়ে দিবে।
স্কেলে চড়াই দিব।
হ্যাঁ স্কেলে চড়াই দিবে,
স্কেলে চড়া দিয়ে পার্সেন্টেজ করে নেবেন।
স্কেলে চড়াই দিবে, পার্সেন্টে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাদ যাবে, পাঁচপান্ন পার্সেন্ট ঠিকবে, ওই হিসাব করে দিয়ে দিবে উনি আমাকে।
আচ্ছা দিবেন? দেওয়া যাবে?
হ্যাঁ তাহলে চল পঁয়তাল্লিশ বাদ দেবো আর তোর পাঁচপান্ন ধরবো। হ্যাঁ কত বাদ দেবো? এই হলো চোর।
তিরিশ বাদ দিলে
হ্যাঁ এই হলো চোর, গোটাটাই চোর। কাস্টমার যারা ভিডিও দেখতেছে তারা বলবে যে তিরিশ বাদ দিলে ও চোর না কি ডাকাই তো দেখেন।
ও না কষাই,
হ্যাঁ ও একটু বোয়া কষাই ওই।
বুয়া কষাই।
হ্যাঁ এখন কিনা দাম করে দিস দেখ,
হ্যাঁ এখন এখন দাম করে নেন
সাতশো টাকা কেজি হিসাবে নিলাম তো আমি, নেন
সাতশো টাকা।
না কোথা ভাই খারাপ করছি আমি বলেন।
না
ওগুলো কত মরদ দেখলাম রে, এক আজ পর্যন্ত একজনও জিততে পারেনি আমার কাছ থেকে।
গোপালগঞ্জ করে আমি দিয়েছি।
দিয়ে আসছিস ওটাকে, ওগুলো গাভী গরু দিয়ে আসছিস, দুধের গরু দিয়ে আসছিস, হ্যাঁ দুধের গরু দিয়ে আসছিস, বুঝছিস কত ক?
হ্যাঁ
হ্যাঁ বেচা বিক্রি কত ক? বিষ ভাঙে আলাপ কর, হবে বিষ ভাঙে হবে না হলে থ তাহলে তোর গরু আমি কিনতে পারবো না।
এই জোড়া, এই জোড়া
এটা দাঁতিছে তো বেচা এ ওর মতো আংথাং যাচ্ছে, দুই একটা ওজন যখন যাবি সেরকম করে দেবো।
বললাম ওজনটা দেখ, তারপর হিসাব করে দাম কর।
দেখা শেষ আমার।
কোনো দাম চাইম না কতিরা, কোনো দাম চাইম না, ওজনটা দেখ আগুন বুঝা ভাই, ওজনটা দেখে তারপরে দাম কর।
ভাঙে দাম চা
কত কত ভাঙে?
তিনশো ভাঙতে কইলাম।
তিনশো ভাঙতে করলাম। কি অবস্থা আজকে বাজারের তুহিন ভাই?
বাজার যে বলে কম হইলো চোর।
যে বলে কম হইল তো কেন?
হ্যাঁ বাজার হাই মানে কি, আটশো টাকা লাল গরু কেনা যাচ্ছে না।
বাজার হাই এখনো, আটশো টাকাও কেনা যাচ্ছে না। তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে, কাস্টমার থেকে সঠিক সঠিক রিপোর্টটা দিবেন আপনি।
আচ্ছা ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে তুহিন ভাই যে গরুগুলো দেখছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।